সারা পৃথিবী যখন বিদ্যুৎ চালিত গাড়ির দিকে ছুটছে, বিদ্যুৎ চালিত যানবাহনের দিকে ছুটছে, ঠিক সেই মুহূর্তে আমাদের দেশে এই বিদ্যুৎ চালিত গাড়ির অবস্থানটা কোথায়? এই বিদ্যুৎ চালিত গাড়িকে কেন্দ্র করে টেসলা কোম্পানি গড়ে উঠেছে, এছাড়া আরও বড় বড় অনেক কোম্পানি গড়ে উঠেছে। কিন্তু আমাদের দেশে আমরা টেসলা বলতে বুঝি হচ্ছে অটো, ব্যাটারি চালিত থ্রি হুইলার বা অটোকে। তো আজকে জেনে নেই আমাদের দেশে কী পরিমাণ নিবন্ধিত বৈদ্যুতিক যানবাহন আছে, তো সেটা নিয়ে আজকে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। বাংলাদেশে বিদ্যুৎ চালিত গাড়ি নিবন্ধনের অনুমতি অনুমতি দেওয়া হয় দুই হাজার বিশ সালে, আর দুই হাজার একুশ সালের অক্টোবরে প্রথমবারের মতো বিদ্যুৎ বিদ্যুৎ চালিত গাড়ি নিবন্ধন দেয় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ BRTA. নিবন্ধনের অনুমতি দেওয়ার পর গত মার্চ পর্যন্ত প্রায় পাঁচ বছরে সারা দেশে বিদ্যুৎ চালিত গাড়ির সংখ্যা দাঁড়িয়েছে সব মিলিয়ে তিনশো ছিয়ানব্বইটি। BRTA তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে নিবন্ধিত এসব বিদ্যুৎ চালিত গাড়ির মধ্যে রয়েছে দুইশো তেতাল্লিশটি মোটরসাইকেল, চুরানব্বইটি হার্ড জিপ, চুয়ান্নটি প্রাইভেট কার, তিনটি মাইক্রোবাস ও একটি ডেলিভারি ভ্যান ও অটোরিকশা। প্রয়োজনের তুলনায় গত পাঁচ বছরে দেশের বিদ্যুৎ চালিত মোটরযান এসেছে নেহাতই হাতে গোনা। সংশ্লিষ্টরা বলেছেন, দেশে দেশে বিদ্যুৎ চালিত গাড়ি চালানোর জন্য প্রয়োজনীয় অবকাঠামো না থাকায় এবং আরোপিত আমদানি শুল্কের কারণে দেশে বিদ্যুৎ চালিত যানবাহনের প্রসার ঘটছে না। বাংলাদেশে বিদ্যুৎ চালিত গাড়ি চার্জ করার মতো পর্যাপ্ত স্টেশন নেই, মেরামত করার জন্য প্রয়োজনীয় ওয়ার্কশপ নেই। অন্যান্য দেশে যেটা করে প্রণোদনা দিয়ে বিদ্যুৎ চালিত গাড়ির প্রসার ঘটায়। বাংলাদেশে কর অব্যাহতি দেওয়া আছে, তারপরেও এখানে দামটা অনেক বেশি পড়ে যায়। প্রণোদনার ব্যবস্থার পাশাপাশি বিদ্যুৎ চালিত গাড়ি ব্যবহারের জন্য পর্যাপ্ত সংখ্যক অবকাঠামো গড়ে তুলতে পারলে দেশে বিদ্যুৎ চালিত গাড়ির প্রয়োজনীয়তা। বিদ্যুৎ চালিত গাড়ি প্রসারের লক্ষ্যে দুই হাজার তেইশ সালে ইলেকট্রিক মোটরযান রেজিস্ট্রেশন ও চলাচল সংক্রান্ত নীতিমালা প্রণয়ন করে সরকার। দুই হাজার তিরিশ সালের মধ্যে বাংলাদেশের সড়ক পরিবহন খাতে ব্যবহৃত যানবাহনের সংখ্যা ন্যূনতম তিরিশ শতাংশ ইলেকট্রিক মোটরযান ক্যাটাগরিতে রূপান্তর করা প্রয়োজন। আমরা জানি এটা না করা হলে যেটা হবে যে আমাদের দেশে আস্তে আস্তে খনিজ তেলের উপরে যেভাবে আমরা নির্ভর করে আছি, খনিজ তেল নির্ভরশীল দেশ, এক সময় আসলে খনিজ তেল থাকবে না, তখন এটা নিয়ে অনেক মানে পিছিয়ে পড়া লাগবে সময়ের সাথে। আর অপরদিকে বিদ্যুৎ শক্তিতে বিদ্যুৎ শক্তিতে যে সব যানবাহন চলবে সেটা আসলে সূর্যের মাধ্যমে যে বিদ্যুৎ শক্তি আমরা পাই, এটা আসলে মানে এই শক্তিটা অফুরন্ত, এই পৃথিবী যতদিন আছে ততদিন এই শক্তি পাওয়া যাবে। আর খনিজ তেল যেটা হয় সেটা হচ্ছে যে গ্যাস নিঃসরণ হয়, যেটা পৃথিবীর বায়ুমণ্ডলের জন্য অনেক ক্ষতিকর। তো আসলে এই কারণেই পৃথিবীর অন্যান্য সকল দেশে মানুষ পৃথিবীর অন্যান্য সকল দেশে যানবাহন যানবাহনের ক্ষেত্রে তারা আসলে বিদ্যুৎ শক্তি চালিত বৈদ্যুতিক গাড়ি ব্যবহার করার প্রবণতা পৃথিবীতে ধীরে ধীরে বাড়ছে। কিন্তু আমাদের দেশে আসলে এই জিনিসটা এখনও অতটা জনপ্রিয় হয়ে ওঠে নাই। আর আমাদের দেশে এটা জনপ্রিয় হওয়ার জন্য ওই রকম কোনো মানে এক্সপার্টিস কোম্পানি বা ওরকম কোনো বড় প্রতিষ্ঠান এগিয়ে আসে নাই, যে কারণে আসলে শিল্পের খুব বেশি প্রসার করতেছে না। আসলে অদূর ভবিষ্যতে এটা যদি না গড়ে ওঠে তাহলে আমরা বৈশ্বিক যে একটা ফাইট আছে সেই ফাইটে অনেকখানি পিছিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন। এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম।